102টা বাচ্চা, 12টা বউ এবং 500-রও বেশি নাতি নাতনি। শুনতে অবাক লাগলেও এই ভদ্রলোকের পরিবারের সংখ্যা এতজন, অর্থাৎ তার 12টা বউ রয়েছে, 102টা সন্তান রয়েছে এবং সম্পূর্ণ নাতি নাতিদের মিলে রয়েছে প্রায় 500 জনেরও বেশি। আর তার পুরুষত্বর দম এতটাই বেশি যে মাত্র 67 বছর বয়সে তার পুরো পরিবারের সদস্য সংখ্যা হয়েছে 700-রও বেশি। এবং বর্তমান বিশ্বের সবচেয়ে বড় পরিবার বলা হয় এই ভদ্রলোকের, যার নাম হচ্ছে মুসা হাসিয়ার। তাকে দেখতে হাসি খুশি মনে হলেও এই ভদ্রলোকের যে এত পরিমাণের এনার্জি, যার কারণে প্রায় 700-রও বেশি জনসংখ্যা রয়েছে তার নিজের পরিবারের। এমনকি তিনি চলার সময় একটা রেজিস্টার খাতা নিয়েও চলেন, যাতে তার প্রত্যেকটা নাতি নাতনি এবং তার বাচ্চা কাচ্চার নাম লেখা রয়েছে। যে 12টা বউ তিনি পালেন তার প্রত্যেকেরই প্রায় 10 থেকে 12টা তো সন্তানই রয়েছে, তাদের প্রায় কয়েকশো রয়েছে নাতি নাতনি। এই ধরনের যৌথ পরিবার পৃথিবীর কোথাও দেখতে পাবেন না, যার কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডও করেছে উগান্ডার মুসা হাসিয়ার। এই বড় পরিবার একটি নজির সৃষ্টি করেছে কিন্তু অনেক জায়গা থেকেই। মুসার পরিবারের সব সদস্যের ছবি আপনি এক ফ্রেমে নিতে পারবেন না, এমনকি তিনি সবাইকে চেনেন তেমনটাও নয়। এটাও বলা হয় মুসার পরিবারের সদস্য সংখ্যা এতটাই বেশি যে তিনি তার নাতি নাতনি কিংবা মাঝে মধ্যে তার ছেলে মেয়েকেও তিনি চেনেন না। বিবিসির তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে বড় পরিবার ছিল এতদিন ভারতে মিজোরামের জিউনা চানা পরিবার। 2021 সালে 76 বছর বয়সে জিউনা মারা যান। তার 39 জন স্ত্রী এবং 94 জন সন্তান ছিল। শত শত নাতি নাতনি রেখে গিয়েছিলেন তিনি। তবে সেই ধরনের রেকর্ড এবার ভেঙে দিয়েছেন এই মুসা হাসিয়ার। তিনি এখন বিশ্বের সবচেয়ে বড় পরিবারের মালিক। তার মোট 102টি সন্তান এবং 570-রও বেশি নাতি নাতনি রয়েছে এবং মুসা 20 থেকে 30টি বাড়িরও মালিক। উগান্ডার একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা বোতালেজা জেলার বুগিসা গ্রামে তারা বসবাস করেন। তবে খুব যে সুখে শান্তিতে বসবাস করছেন এই মুসা হাসিয়ার বিষয়টা তাও না। আর্থিক সমস্যার পাশাপাশি নানান ধরনের সমস্যা লেগেই থাকে। এরই মধ্যে তার দুই স্ত্রী তাকে ছেড়ে চলেও গিয়েছেন। মাত্র 2 একর জমিতে এই পুরো পরিবার বসবাস করে। রয়েছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং পোশাকের মতো জরুরি জিনিসের অভাব। সন্তান জন্মদান এবং পরিবার বড় হওয়া অসুবিধা সম্পর্কে তেমন জ্ঞান ছিল না এই মুসার। তবে এখন তিনি বুঝতে পারছেন এবং তিনি আর সন্তান নিতে চানও না। বর্তমানে কোনো ধরনের কাজ করেন না মুসা। ছেলে যারা বড় হয়েছে তারাই সংসার চালানোর দায়িত্ব নিয়েছে। মুসা 1972 সালে একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে তার প্রথম স্ত্রীকে বিয়ে করেন। তখন তাদের উভয়ের বয়স প্রায় 17 এবং তার প্রথম সন্তান স্যান্ড্রো নাওবারের 1 বছর পর জন্ম হয়। মুসা পেশায় ছিলেন একজন গরু ব্যবসায়ী এবং কসাই। ধীরে ধীরে বাড়তে থাকে তার স্ত্রী ও সন্তানের সংখ্যা। এখন তারা মোট সন্তান 102 জন, যাদের বয়স 10 থেকে 50-এর মধ্যে। তার সর্বকনিষ্ঠ স্ত্রীর বয়স 35 বছর। মুসা তার সব স্ত্রী ও ছেলেমেয়েদের নাম মনে রাখতে পারেন না, যার ফলে তিনি একটা রেজিস্টার্ড খাতা নিয়ে করেন।